মমতা ব্যানার্জি আসছে, মমতা ব্যানার্জি দেখাবে এখানে কোনো কিছু হয়নি, সবাই আমার কাছে এসছে। আমি তো বলছি ওদের বাড়িতে শ্রাদ্ধের জন্যে আমাদের পার্টির মুসলিম নেতৃত্বকে পাঠিয়েছি আমি। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, পুরোহিত খুঁজে পাওয়া যায়নি। আমাদের দলের মুসলিম নেতারা তাদের বাড়িতে গিয়ে ভরসা দিয়ে শ্রাদ্ধ করিয়েছে। শুনে রাখুন, বিনা পুরোহিতে তাদের শ্রাদ্ধ হয়েছে। তারা বলেছে পরে আমরা ভালো করে করব। শুনে রাখুন, আজকে মুখ্যমন্ত্রী যাচ্ছে বলে পুলিশ ময়দানে নেমে তাদেরকে মুখ্যমন্ত্রী স্টেজে উঠাতে হবে, আর কিছু না। মুখ্যমন্ত্রী স্টেজে উঠাবে, মুখ্যমন্ত্রী বলবে আমি আছি, কোনো চিন্তা নাই, টাকা নাও, পয়সা নাও, বাড়ি ফিরে যাও, আগামী দিনে আর তোমরা কেউ খুন হবে না, এটাই বলবে। গুলিবিদ্ধ 17 জন, তাদের কাছে যাবেন মুখ্যমন্ত্রী আপনি? এই তো হাসপাতালে পড়ে আছে, আপনি তো কালকে আসছেন, দয়া করে হাসপাতালে যান, মেডিকেল কলেজে। আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনার কলেজ হসপিটালে ভর্তি হয়েছে 11 বছরের ছেলে, যান দেখে আসুন। 11 বছরের ছেলে মায়ের ওষুধ আনতে গেছিল দোকানে, মায়ের ওষুধ আনতে গেছে দোকানে, বাচ্চা ছেলেটা কিছু জানে না, গুলি চলেছে। পুলিশের নির্দেশে গুলি চালিয়েছে কে? কেন্দ্রীয় বাহিনী, পুলিশের নির্দেশে। পেট ফুটো হয়ে কিডনি ভোগে চলে গেছে, কিডনি নাই আর। যান দিদি, তাদেরকেও দেখে আসুন একবার, তাদেরকেও স্টেজে তুলুন। নাটক করতে আসছেন আপনি।